বর্তমান সময়ে মানুষের ঈমান হরণকারী একটা ফিতনা আছে, হাদিস অস্বীকারকারীদের ফিতনা, ভয়াবহ ফিতনা। তো এই ফিতনাকারীদের একটা সাবজেক্ট মানুষের যায় আস্তে করে বলে দেয় যে ভাই শুনেন, কবরের আযাব বলতে কিচ্ছু নাই কোরআন। তার অর্থ কি? ওই মানুষটার ভিতরে একটা সংশয় তৈরি করে দেওয়া, এই ওয়াসওয়াসা সৃষ্টি করে এদেরকে দিন থেকে দূরে সরানো। কেউ মনে করতে পারে আযাব তাযাব যাতে নাই, আর নামাজের কি দরকার, দিনের কি দরকার, আযাবে তো নাই। এরা ডাইরেক্ট বলে দেয় কোরআনের কোন জায়গায় কোরআনের কবরের আযাবের কথা নাই। আচ্ছা, প্রথম কথা কোরআনে না থাকুক, হাদিসে তো আছে, অসংখ্য হাদিস আছে এই ব্যাপারে। সহিহ আল বুখারীর হাদিস থেকে শুরু করে অসংখ্য হাদিস। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যতগুলো কিতাব আছে, আকীদার কিতাব, প্রত্যেকটা কিতাবে এটা বলা আছে, এই কথা বিশ্বাস করা ফরজ, আযাবুল কবরে হক, কবরের আযাব হক, এটা বিশ্বাস করা ফরজ। কেউ যদি বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না। তো এখন আপনার কাজ হলো মানুষের কাফেরের ঈমানদার বানানো, আর আপনি কাজ করতেছেন ঈমানদারের হ্যাঁ কাফের বানানোর কাজ। তো কোরআনে কারিমের মধ্যেও কিন্তু অসংখ্য আয়াত আছে কবরের আযাবের। এখন ওরা তো যারা এই কাজ করে তারা তো কোরআনের আয়াতকে নিজের মতো বুঝে। কোরআনের আয়াতের যে তাফসীর বা কোরআনে কারিমের আয়াতের আগে পরে বা কোরআনের কারিমের আয়াতের সালাফেরা যে ব্যাখ্যা দিচ্ছেন, তারা তো ওই ব্যাখ্যার আলোকে বুঝে না, নিজের মতো বুঝে। এই যে ছেচল্লিশ নম্বর আয়াতটা সমস্ত মুফাসসিরিন কেরাম বলছেন এটা কবরের আযাবের দলিল। একেবারে যত তাফসীর আছে প্রত্যেক তাফসীর খুললে দেখবেন, তাফসীর ইবনে কাসিরে বিস্তারিত বর্ণনা আছে এই আয়াতের ব্যাপারে যে এটা কবরের আযাবের সবচাইতে শত দলিল।